আজকের এই চেহারা দেখে মনে হচ্ছে আগামী দিন ইসলামের বিজয় হবে, আগামী নির্বাচনে ইসলাম বিজয় হবে, কোরআনী হুকুমত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আটই আগস্টে নতুন দেশের নতুন স্বাধীনতা ঘোষণা করতে চায়। পাঁচই আগস্ট এদেশের জনগণ ফ্যাসিস্ট উৎখাত করেছে। ফ্যাসিস্ট উৎখাতের বদলতে পাঁচই আগস্টে হওয়ার কথা এদেশের নতুন দিনের, নতুন দিনের, নতুন রাষ্ট্রের নতুন বিনির্মাণের প্রস্তুত হওয়ার কথা। আমার সংস্কার কোথায়? শিক্ষা মন্ত্রণালয়ে তো সেই যে উপদেষ্টার পরিবর্তন হয়ে নতুন উপদেষ্টা বসে রয়েছে, এখনো আমরা দেখছি যে সেই। আমরা সকল মন্ত্রণালয়, সকল প্রশাসন যেখানে যা অবস্থায় দেখতেছি, ওই যে ফ্যাসিস্টদের দোসররা এখনো গদিগুলোকে পাকা পোক্ত করে বসেছে। আমরা আহ্বান জানাতে চাই, আগামী নির্বাচনের আগে পিয়ার প্রতিষ্ঠার ছাড়া প্রতিষ্ঠা এদেশে হবে না। আমরা আজকে আমিরকে দেখাতে চাই, আগামী নির্বাচন পিয়ার ছাড়া হবে না, হতে দেবে না, হওয়া হবে না। এই আহ্বান রেখে আগামী দিনের ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য জান দেব, মাল দেব, সময় দিতে কারা কারা প্রস্তুত আছি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। অবশ্যই।